লিচু ফুলের মধু, আসলে লিচু ফুলের মধু কিন্তু যেমন হয়ে থাকে টেস্ট এবং সুস্বাদু, আর বাচ্চাদের চাহিদা থাকে শীর্ষে কিন্তু লিচু ফুলের মধু। কারণ ঘরে বাইরে বিভিন্ন জায়গায় যাওয়ার আগেই চিন্তা করে লিচু ফুলের মধু ঘরে আছে কিনা। বিশেষ করে বিভিন্ন কাস্টমারগণ আমাদেরকে বলে থাকেন যে লিচু ফুলের মধু দিয়েছেন কিন্তু শেষ হয়ে গেছে, আমার বাচ্চারা পছন্দ করে লিচু ফুলের মধু সবচেয়ে বেশি। কারণ হচ্ছে লিচু ফুলের মধুটা অত্যন্ত টেস্টফুল হয়ে থাকে আর সুস্বাদু হয়ে থাকে। অতএব আপনারা এই টেস্টফুল যে লিচু ফুলের মধু আপনাদেরকে সংগ্রহ করে দিচ্ছি, এই মধুটি পেতে দ্রুত অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার অর্ডারটি কনফার্ম করতে হবে। আর লিচু ফুলের মধুটা আপনারা যেহেতু সিজন প্রায় শেষ হয়ে গেছে, লিচু ফুলের মধুর সংকট চলতেছে, সো আপনারা যদি দেরি করেন, এখনো যদি চিন্তা করেন যে না কিছুদিন পরে সংগ্রহ করবেন, অথবা চিন্তা করতেছেন যে আর কিছুদিন পরে, ভিডিও বারংবার আপনাদের সামনে আসার পরে চিন্তা করতেছেন আর কিছুদিন অপেক্ষা করার পরে আপনারা মধু সংগ্রহ করবেন, সেই সুযোগটা কিন্তু ক্ষীণ হয়ে গিয়েছে। সো আপনাদের এই চিন্তা করার অবকাশ কিন্তু এখন একদমই নাই। অতএব দ্রুত অর্ডার নাও বাটনে ক্লিক করে বেস্ট কোয়ালিটির সুস্বাদু এই লিচু ফুলের মধুটি সংগ্রহ করতে দ্রুত অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার অর্ডারটি কনফার্ম করুন। ধন্যবাদ, সুস্থ থাকবেন।